ইমাম মাওলানা রইসউদ্দিন সেখানে 3 মাস যাবৎ কর্মরত আছেন। তো তার বিরুদ্ধে একটা অনৈতিক অভিযোগ তারা এনেছেন, কিন্তু অনৈতিক অভিযোগ যেই ছেলেগুলোর বিরুদ্ধে এনেছেন, আমরা সেখানে দেখেছি এই ছেলেগুলো মাওলানা রইসউদ্দিনের সমবয়সী, প্রায় কাছাকাছি বয়স।
সমবয়স।
তাহলে এখানে প্রশ্ন জাগে, বলাৎকার যদি করেই তাহলে এই ছেলেগুলো তো তার সমবয়সী, এটা কিভাবে সম্ভব? এখানে একটা প্রশ্ন থেকে যায়। আমি দেশবাসীর কাছে এই প্রশ্নটি রাখতে চাই।
এবং
তাও 2 মাস আগে,
আমি দেখেছি এই ছেলেগুলার আমি এই ছেলেগুলার দেখেছি যে তাদের মুখে অনেকে দাঁড়িয়ে আছে।
পত্রিকায় প্রচার হয়েছে ছোট শিশু।
হ্যাঁ, তাহলে এটা কিভাবে সম্ভব? কলেজে পড়ে, হ্যাঁ, সে যদি আজকে অবুঝ হতো, মাসুম বাচ্চা হতো, ছোট ছেলে হতো, তাহলে এটা বিশ্বাস করা যেত। কিন্তু এখানে দেখা গেছে তার সমবয়সী। আমরা যখন এসব বিষয়ে প্রশ্ন করি সেখানে তারা কিন্তু বিক্ষুব্ধ হয়ে যায়, অনেকে আমাদের উপর চড়াও হতে মানে প্রস্তুতি নেই।
2 মাস আগের ঘটনা।
তো আমরা বিষয়টাকে আমাদের মতো করে আমরা ট্যাগেল দিয়ে আমরা এখানে এসেছি। আপনার
গতকাল থানায় সেম ঘটনা ঘটেছে আমাদের সাথে।
কাছে আমাদের একটা দাবি হচ্ছে, আপনি যেহেতু ভিকটিম পরিবারের পক্ষ থেকে এই ঘটনায় মামলা হ্যান্ডেলিং করছেন অথবা আপনি যখন তথ্য উপাত্ত দিচ্ছেন, আমার অনুরোধ হচ্ছে, দেখুন আমরা মুসলমান, ইমাম তিনি সার্বজনীন মানুষের জন্য ইমাম, তিনি সর্বদলীয় মাসলাক দলমতের ইমাম, তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এতে কোনো মুসলমানের মনে মানে সুখ আসার কথা নয়, সবাই ব্যথিত, সর্বস্তরের মুসলমান মানুষ ব্যথিত।
27 তারিখ সকাল 8টার সময় উনি নাস্তা করতে বসছে, নাস্তা না খেয়ে উনি ওই এলাকা যারা ওনাকে পছন্দ করতেন, ওই সমাজের কতিপয় লোক, তাদের
কারা পছন্দ করতেন এরকম দু চারজনের নাম কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ নাম জিডিতে উল্লেখ আছে, আমার কাছে কাগজ আছে।
কি কি নাম? কি
1 নম্বর হলো মাইনুদ্দিন, 48 বয়স, বাবার নাম জয়নাল আবেদিন।
বাবার নাম? আচ্ছা, বাবার নাম?
2 নম্বরে আছে হানিফ, পিতা মৃত আলী হোসেন।
আচ্ছা
3 নম্বরে হাবিবুর রহমান, তার বয়স 40, পিতা রমিজউদ্দিন।
আচ্ছা,
4 নম্বরে মিজানুর রহমান 40, পিতা ইসমাইল হোসেন, পিতা ইসলাম।
হুম হুম
5 নম্বরে আছে মহসিন মিয়া 38, পিতা জামান হাজি।
হুম
6 নম্বরে আছে ফকির চান 40, পিতা অজ্ঞাত।
হুম
সাথে আছে ইসমাইল হোসেন।
হুম
দুলাল মিয়া, পিতা অজ্ঞাত।
হুম
শাওন আছে, পিতা অজ্ঞাত। সুরুজ মিয়া আছে 15, মঈনুদ্দিন 40 তার বয়স, পিতা সুরুজ মিয়া। রাব্বি আছে, এবং এটা 39 নম্বর ওয়ার্ডে পড়েছে,
39 নম্বর ওয়ার্ড, তালগাছি এলাকা, এবং এটার মসজিদের নাম হচ্ছে আখলাদুর জামে মসজিদ।
হায়দ্রাবাদ এলাকা। এখানে আমাদের বাসা থেকে অনেক দূরে হয়, আমরা সমস্ত নামগুলি আমরা তথ্যগুলি পাইনি।
আমরা দত্ত কণ্ঠে জানিয়ে দিতে চাই, যদি আজকের দিনের ভিতরে যদি এই আসামিদেরকে গ্রেফতার করা না হয়, আগামীকাল থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা রাস্তা।
আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন আফজালিয়া দরবার শরীফের পীর তরিকত আফজাল হোসেন মিয়া সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত নেতৃবৃন্দ,
প্রশাসনের জবাব চাই। ঢাকার বুকে রক্ত কেন? প্রশাসনের জবাব চাই।
ঠিক আছে, ঠিক আছে।
ঢাকার বুকে রক্ত কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। Action to action, শুনি জনতার অ্যাকশন, শুনি জনতার অ্যাকশন। রহিদ ভাই শহীদ কেন? সুন্নি আলম শহীদ কেন? আমার ভাই মরল কেন? ঢাকার বুকে রক্ত কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। এই দালালিনার রাজপথ, দালালিনার রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। রহিত ভাই শহীদ কেন? প্রশাসনের জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসনের জবাব চাই। টাকার বুকের রক্ত কেন? প্রশাসনের জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসনের জবাব চাই। টাকার বুকের রক্ত কেন? আমার মা কেন কেন? আমার বোন কেন কেন? Action to action, তুমি জনতার অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন, প্রশাসনের অ্যাকশন, জনগণের অ্যাকশন। আমার ভাই শহীদ কেন? রহিত ভাই শহীদ কেন? সুন্নি আলম শহীদ কেন? টাকার বুকের রক্ত কেন? আমার মা কাঁদে কেন? দালালি না রাজপথ। সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যাও। আজকে আমরা বিচার না পাওয়া পর্যন্ত ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই রইস ভাই শহীদ কেন? প্রশাসনের জবাব চাই। সুন্নি আলমে শহীদ কেন? টাকার বুকের রক্ত কেন? এই আমার মা কাঁদে কেন? দিয়েছে তোর রক্ত, রক্তের বন্যায়। Action to action, জনতার অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন, কারবালার হাতিয়ার, উহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার, শেরে বাংলার হাতিয়ার। চল চল সামনে চল, চল চল সামনে চল, জোর কদমে এগিয়ে চল।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা।
এই ভাই, আমি আপনাদেরকে বলি, সবাই শুয়ে পড়েন। চন্দনাইশ থানার প্রতিনিধির মাধ্যমে যতক্ষণ পর্যন্ত উপরের মহলে কথা বলে স্পষ্ট নির্দেশ দিবে না, সুন্নি জনতা রাস্তার থেকে শুয়া থেকে উঠবে না। সবাই শুয়ে পড়েন। চন্দনাইশ থানা থেকে স্পষ্ট বার্তা পেতে চাই। নারে তাকবীর! নারে গাউসিয়া! Action to action!